নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিওতে একটা নতুন কাজের আপডেট নিয়ে। আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল সুপারস্টার ইন্ডিয়া। তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, এটা একটা রেপুটেড কোম্পানিতে কাজ। আপনারা অবশ্যই ষাট বছর পর্যন্ত এই কোম্পানিতে কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজের লোকেশানটা কোথায় রয়েছে, আর এই কাজের ব্যাপারটা আমি বলে বলার আগে আমি আর একটা কথা বলতে চাই, যেটা যে যেনারা মিটার বক্সের জন্য মেসেজ করেছিলেন, মিটার বক্স কোম্পানি কাজের জন্য, তো অবশ্যই এই কাজের জয়েনিংটা কিন্তু চলছে, ঠিক আছে। হাতে আর এক দুদিন রয়েছে, তো অবশ্যই যারা কিন্তু জয়েনিংটা করতে চান তো অবশ্যই মেসেজ করে দেবেন। কিন্তু রিসেন্টলি খুবই জয়েনিং চলছে মিটার বক্সের জন্য, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই যারা মিটার বক্সের ভিডিওটা দেখতে পারেননি অবশ্যই একবার দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরই আপনারা অবশ্যই মেসেজ করে দেবেন মিটার বক্সের জন্য, ঠিক আছে। তো নতুন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, কাজের আপডেটটা মূলত রয়েছে প্লাস্টিক ইন্ডাস্ট্রি, plastic company, ঠিক আছে বন্ধুরা। তো এখানে লোকেশানটা কোথায় রয়েছে? এর লোকেশান রয়েছে বিধাননগর, ঠিক আছে। এর লোকেশান রয়েছে কিন্তু কলকাতার বিধাননগর। তো বিধাননগর লোকেশানে কিন্তু আপনাদের কাজটা হবে, ঠিক আছে। কলকাতার বিধাননগর লোকেশান, ওই লোকেশানে কিন্তু এই প্লাস্টিক কোম্পানি। তো এখানে ডিউটি টাইম কি রয়েছে? এখানে কিন্তু মূলত ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, ঠিক আছে বন্ধুরা। এখানে ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, ডে এবং নাইট। এখানে কিন্তু দুটো শিফটেই কিন্তু কাজটা হয়, ডে এবং নাইট দুটো শিফটে মিলেমিশে কিন্তু আপনাদের কাজটা করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে কাজটা, এখানে কিন্তু হেল্পারের কাজ রয়েছে মূলত। এখানে যে কাজগুলো করতে হবে একেবারে কিন্তু হালকা কাজ, হালকা কাজের উপরেই কিন্তু এই কাজটা রয়েছে। তো কাজগুলো কি কি করতে হবে, মেশিনে এখানে যে অটোমেটিক মেশিন রয়েছে, তো মেশিন থেকে যেসব প্রোডাক্ট প্লাস্টিকের কৌটোগুলো বেরিয়ে আসছে, তো ওই কৌটোগুলোকে সিরিয়াল মাফিক নিয়ে সাজিয়ে রাখা, ওগুলোকে স্টিকার লাগানো এবং প্যাকিং করে লেবেলিং করে ওগুলোকে বক্সে ভরা, ঠিক এই ধরনের কিন্তু কাজগুলো রয়েছে। এবং মেশিনে যে দানার সাহায্যে আপনার এই প্লাস্টিকের প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, তো এই প্লাস্টিকের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ওই যে দানাটা, ওখানে দানাটা কিন্তু ও মেশিনে ভরতে হয়, ঠিক আছে। এই এই ধরনের কাজগুলো রয়েছে, একেবারে কিন্তু হালকা কাজ, এখানে কোনো ভারী কাজের ব্যাপারই নেই।
তো এই কাজটা আপনারা যারা করতে পারবেন বা করবেন ভাবছেন, তো অবশ্যই আমাকে মেসেজ করবেন। আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বারটা চলে আসবে, তো ওই নাম্বারে আমাকে মেসেজ করবেন। তো ডিটেলসগুলো একে একে বলে দিচ্ছি। তো এই ধরনের হেল্পারের কাজ রয়েছে। এখানে আপনার বয়সটা কি লাগছে? এখানে বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের বন্ধুরা অবশ্যই কিন্তু মেসেজ করবেন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, এর উপরে পঁয়তাল্লিশের উপরে হলে কিন্তু আপনাদের ওখানে কোম্পানি কিন্তু নেবে না, তো অযথা মেসেজ করবেন না। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স এটা। আর আপনাদের ডকুমেন্টস কী কী লাগছে? আপনাদের ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স দু কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি এবং প্যান কার্ডের জেরক্স দু কপি, ঠিক আছে? প্যান কার্ড থাকলেও না থাকলেও হবে, কিন্তু প্যান কার্ড থাকলে ভালো হয়। তো এই ডিটেলসগুলো কেন অবশ্যই থাকে। আধার কার্ডে যেন আপনাদের জন্ম তারিখ এবং বাবার নাম যেন থাকে, এগুলো হলে ভালো হয়। তো অবশ্যই যেন সেগুলো দেখে আনবেন এবং জয়েনিংয়ের সময় অবশ্যই আপনারা সঙ্গে করে এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? তো অনেকেই এই ডকুমেন্টসগুলো ভুলে যায়, আবার জয়েনিং করতে এসে আবার কিন্তু ওদেরকে বাড়ি ফিরে যেতে হয়। এগুলো আপনারা দেখে শুনে অবশ্যই ভরবেন। এবং এখানে থাকা এবং খাওয়ার যে ব্যবস্থাটা রয়েছে, এখানে কিন্তু কোম্পানি আপনাদের রুম কিন্তু দিচ্ছে ফ্রিতে থাকার জন্য। অবশ্যই আপনারা ফ্রিতে রুম পেয়ে যাবেন, একবারে ডাহা চকচকে ভালো রুম রয়েছে, ল্যাট্রিন বাথরুম সব কিছু সিস্টেম রয়েছে, জল টল, এবং আপনারা ফ্রিতে এটা পেয়ে যাবেন। এবং খাওয়ার জন্য কোম্পানি আপনাদের সরঞ্জাম অবশ্যই দিয়ে দেবে এবং সরঞ্জাম দেওয়াই আছে। তো আপনাদের রান্না করে কিন্তু খেতে হবে খাওয়ার ব্যবস্থাটা। আর যারা রান্না করে খাবেন না ভাবছেন, তো বাইরে হোটেল রয়েছে অনেক, তো ওখানে পঁচিশ টাকা তিরিশ টাকা মিল হিসাবে কিন্তু আপনারা খেয়ে নিতেও পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। অনেকেই এভাবে করছে ডিউটি। তো এইভাবে যারা কাজগুলো করতে চান তো অবশ্যই আমাকে মেসেজ করবেন। এখানে স্যালারিটা কী রয়েছে? এখানে স্যালারি রয়েছে এগারো হাজার একশো টাকা প্রত্যেক মাসে এবং আপনাদের নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু এখানে কাজটা করতে হবে। সপ্তাহে আপনারা ছুটি একদিন নিতেও পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা এখানে হয়, যেটা হয় আমি সেটা বললাম। এবং মাসের পনেরো কুড়ি তারিখের মধ্যে অবশ্যই কিছু অ্যাডভান্স আপনাদের দিয়ে দেওয়া হবে এবং মাসের আট থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের পেমেন্ট আপনারা হাতে হাতে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে চান তো ব্যাঙ্ক অ্যাকাউন্টেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কাজের ডিটেলসগুলো আমি সব আলোচনা করে দিয়েছি।
তো যারা এই কাজটা করবেন ভাবছেন, তো অবশ্যই আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, তো এটাতে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আর রিসেন্টলি জয়েনিং রয়েছে এক দুদিনের মধ্যে, তো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু জয়েনিং ডেট আমি বলে দেব, কোনো অসুবিধা হবে না। তো আপনারা অবশ্যই জয়েনিং করার সময় যখন আসবেন অবশ্যই কিন্তু ডকুমেন্টসগুলো আগে থেকে ভরে রাখবেন। এবারে আমাদের অয়েল ম্যানুফ্যাকচারিংয়ের যে কাজের জন্য যে এনারা এসেছিলেন, তো ওই ডকুমেন্টস আনতে ভুলে গিয়েছিলো, ফের আপনাদের ঘুরে বাড়ি ফিরে যেতে হলো, ফের আসতে হলো, আপনাদের পয়সা খরচা হচ্ছে। তো এগুলো আগে থেকে অবশ্যই কিন্তু আপনারা ডকুমেন্টসগুলো ভরে রাখবেন, তাতে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। তো এইগুলো ছিল। আর যারা মিটার বক্সের জন্য মেসেজ করবেন তো অবশ্যই করবেন, ওটা কিন্তু উইকলি পেমেন্ট, অর্থাৎ সপ্তাহে পেমেন্ট রয়েছে, আর এটা কিন্তু প্রত্যেক মাসে পেমেন্ট রয়েছে। তো এই ছিল কাজের আজকের আপডেট। তো অবশ্যই যারা কাজটা করতে চান তবেই তারা মেসেজ করবেন, অযথা মেসেজ করবেন না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দু হাজার চব্বিশের নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। ঠিক আছে বন্ধুরা, তো এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আরও আপডেট নিয়ে আসবো অনেক ভালো ভালো কাজের, ঠিক আছে। এরপরে আমাদের পেন ফ্যাক্টরির আপডেটটা রয়েছে, সেই আপডেটটা আমি রেডি করছি, তো দিয়ে দেবো এক দুদিনের মধ্যে। তো পেন ফ্যাক্টরিরও একটা আপডেট রয়েছে এখানে, ওটা রয়েছে আপনার দমদম লোকেশানে। তো এটাও আমি আপনাদের ডিটেলস সব কিছু ওটা এক্সট্রা একটা আলাদাভাবে ভিডিও বানিয়ে দিচ্ছি, তো ওর জন্য কোনো অসুবিধা নেই। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।